Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন দেখো ঘড়িতে বাজে তো বারোটার সময় আজকে আমি তোমাদের সামনে চলে এলাম। তা চলো সারাদিন সঙ্গে থাকো, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। কাল থেকেই তো বলছি শরীরটা ভালো নেই, ভালোও লাগছে না কিছু। আর শরীর ভালো না লাগলে মনও ভালো থাকে না, কিছুই আর ভালো লাগে না যেন। এই যে দেখো মুড়ি তরকারি খাচ্ছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কচুরি নিয়ে এসছে। আর এই যে তরকারি, তরকারিটা দিয়েই ও মুড়ি খেলো। আর আমার এখানে চা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন মাংস ধুচ্ছে। তা সারাদিন সঙ্গে থাকো, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি আজকে। চলো ফিরে এলাম তোমাদের সামনে। দেখো এখনও রান্না পুরো কমপ্লিট হয়নি, করছিলাম ওই মাংসটা ধোয়া হয়েছে, মাংসটাই করেছি শুধু। আর টিফিন তো জানোই, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, খাওয়াও হয়ে গেছে অনেকক্ষণ। ওকে আজকে আর ভাত দেবো না, নেক্সট টাইম খাবো, কারণ আবার না পেটটা কেমন একটা হলো, আবার একবার বমিও করলো, তা যার জন্য ভাত আর দেবো না। তো ওকে খাইয়ে নিই, চলো খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। রান্না বাকি আছে এখনো, রান্না শেষ হয়নি। আর কি রান্না করছি অবশ্যই দেখাবো, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে তোমাদের তখন তো বলে আর আসা হয়নি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখানে মাংসটা হয়ে গেছে, নাবাইও নি, এই সবে নাবালাম প্রেশার থেকে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই চিংড়ি নিয়ে এসেছে, বললাম না পরে আর একটা তরকারি করবো। আর এখানে ভাজা রেখেছি, অল্প কটা রেখে দিলাম, কালকে ঝাল করবো বলে। আর এই যে এটা এঁচোড়টা সেদিন করেছি, একটু ছিল, চিংড়ি দিয়ে এটা করবো। এঁচোড়টা একটু না কষালে ভালো লাগে না, তাই না? অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম গো, ওই জন্য একটু বেলা হয়ে গেল, প্রায় তিনটে বাজে এখন। মেয়ের আবার বিকেলে পড়া আছে, আর কি করবো বলো, শরীর টানছে না, খুব ঘুম পেয়ে যাচ্ছে খালি থেকে থেকে, কেন কে জানে। তাই স্যার ফোন করেছিল চারটের সময় যেতে বললো, আগে থেকে জানলে আগে থেকে প্রিপারেশান নিয়ে রাখি, হঠাৎ করে বললেন তো হবে না চারটের সময়, খাবে কখন আর যাবেই বা কখন। ওকে বললাম মাংস দিয়ে খেয়ে নেবার না, চিংড়িটা খাবো না, তাও ঠিক ভালোবাসে। তা চলো এটা করে ফেলি ঝটপট করে। কেমন লাগছে কষানোটা একটু বলো কমেন্টে প্লিজ। তোমরা কেউ কমেন্ট করো না, আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, এত শর্ট ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, কিন্তু কমেন্ট করো না কেন গো? ভালো লাগে না আমার ব্লগগুলো দেখতে? আমি তো অনেক কষ্ট করে তোমাদের জন্য বানাই বলো, এত ছোট বাচ্চা নিয়ে নিয়ে, তাই বলছি প্লিজ একটু কমেন্ট করো। তা চলো এটাকে আর একটু জল দিয়ে বসিয়ে দিই। তুমি তো জানোই তোমরা সবাই আমি একটু এঁটো খাটা মানি, ওইভাবে বসিয়ে ফোন নিয়ে আবার জল নিতে পারবো না, হাত ধুলাম। তা চলো এটা আগে বসিয়ে নিই, তারপর ফিরে আসছি আবার খাওয়ার সময়, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, খাবার টেবিল সাজানো হয়ে গেছে, এবার খেতে বসছি। প্রায় চারটে পাঁচ বেজে গেছে, খেয়ে নিই ঝটপট করে। চলো, রান্না করতে করতেই খাবার আমি গুছিয়ে ফেলেছিলাম, নয়তো যদি সব করে আবার বাড়তাম আরও দেরি হয়ে যেত। যেহেতু পড়া আছে সেই জন্যই এত তাড়া। যে ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। এই যে এঁচোড় চিংড়ি আর মাংসের ঝোল। তা চলো খেয়ে নিই, খেয়ে নিই আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। কি হয়েছে? এই প্যাতাঙ্গুড়ির ঘুম নেই। চলো ও খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছি। দেখো বন্ধুরা, ঘরটা অন্ধকার আছে, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। লাইটটা জ্বালাই, সন্ধ্যে তো হয়েই এসছে, লাইটটা জ্বালাই। ঘরটা পুরো অন্ধকার হয়েছিল, জানলা টানলাগুলো দিলাম। মেয়ে তো পড়তে চলে গেল, ঘরের কাজগুলো করলাম। কম্বলটা রোদ খাইয়ে ব্যাগে পুরে দিলাম, ওখানে রাখলাম। এই এবার জ্যাকেট কালকে ভালো করে রোদ খাইয়ে এই ব্যাগগুলো গোছানোর পালা। এগুলো গোছাতে একটু কষ্টই হবে, কারণ আলমারি একটা তাক পুরো নাবিয়ে পিছন দিকে সব রাখি শীতের জিনিসগুলো। তা কী করবো, করতে তো হবেই, তাই না? দেখো আবছা আবছা অন্ধকার হয়েছে বাইরেটা, সন্ধ্যা ঘনিয়ে আসছে আর কি। এই যে আমার গোপাল দাদা বসে আছে। চলো, না না না, এটা আমার পুরোনো, ও হ্যাঁ এটা তো নতুনটাই, এটা আবার এখানে কে রাখলো? না এটা আবার এখানে কে ঢোকালো? হ্যাঁ এটা তো নতুনটাই, কখন ওই বাক্সে ঢুকিয়ে দিয়েছে তার মানে। পুরোনো ওইগুলো প্যাকেটে বাঁধা, সেদিনকে তুমি খুঁজছিলে পাউডারটা আনার জন্য, প্যাকেটে বাঁধা রয়েছে, ওই ড্রামের ভেতর আছে। ছোট জিনিস আমি দিই না, মুখটা কখন গলায় চলে যাবে। সব কিছু মুখে দেওয়ার স্বভাব। চলো আর একটু বসে নিই, সন্ধে তো হয়নি এখনও, সন্ধে দিয়ে নিয়ে আবার ওকে খাওয়াবো, একটু তাড়াতাড়ি খাওয়াবো, কারণ অল্প করে করে খাওয়াচ্ছি আজকে, বললাম না পেটটা আবার ঠিক নেই দেখলাম। চলো আবার ফিরে আসছি সন্ধ্যের পর, সঙ্গে থাকো। ঠিক বন্ধুরা, সন্ধ্যা আমার অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, ওকে খাওয়াতে চলে গিয়েছিলাম, বললাম না তাড়াতাড়ি খাইয়ে দেবো। দেখো ধূপের অবশিষ্টাংশ জ্বলছে ঘরটা, দেখো এটা ধুনো ধূপ, ওই জন্য না ধুনো ধুনো হয়ে গেছে ঘরটা, আমার ধোঁয়ার গন্ধ ভরে গেছে। জানলাটা খুললো তোমাদের দাদাভাই, আমি এটা খুলে দিই। আর প্রদীপটা না জ্বালতে পারিনি কদিন ধরে, সলতেটা শেষ হয়ে গেছে, দুদিন ধরেই হয়েছে সবে, কাল আর আজকে জ্বালতে পারলাম না। তোমাদের দাদাভাইকে বললাম সলতে আনতে, আনলে তাহলে প্রদীপটা জ্বালবো। নকুলদানাটাও শেষ হয়ে গেছে, কৌটোটা মেজে রেখেছি। নকুলদানা সলতে এনক মনে করে।
এই যে দেখো জানলাগুলো খুলে দিলাম, হাওয়া আসে তো বেশ ভালো লাগে। একটু উঁচুতে থাকলে না এরকম হাওয়াটাই বেশ ভালো লাগে। একতলা দোতলায় বোঝা যায়, কিন্তু এতটা বোঝা যায় না। তিনতলায় চারতলায় থাকলে যেটা হাওয়াটা বোঝা যায়, পাস করে ভালো। আর চারদিক তো খোলা এই দিকটা, আমাদের ঘরগুলো পাশটা, ওই জন্য আরও হাওয়াটা ভালো খেলে। তা চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। দেখো মা মেয়েতে এখন বসে আছি, ঘুম থেকে উঠেছে, প্যা প্যা করছে, ভয় ভয় কি কি। দেখো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করবে না, করবে না, ঠিকই তো ছিলে, কি হলো আবার? চলো নটা বাজতে যায়, চালটা ভিজিয়ে আসি, ভাত করবো শুধু আজকে, মাংসও আছে, এঁচোড় তরকারিও আছে, আজকে আর রান্না নেই। ওকে আজকে রাতটাও নেক্সট আমি খাওয়াবো। আর দুপুরের পর থেকে বমি আর পটিটা করেনি, কিন্তু তবু আজ দিনটা হালকাই রাখি। যেদিন এরকম করে না আমি ওকে নেক্সট আমি খাইয়ে রাখি। আজকে দুধটা দেওয়াই আমার সকালে ভুল হয়েছে, তাহলে আর বমিটা করতো না। কারণ দেখো সাবধানে থাকাই ভালো, ছোট বাচ্চা না। কি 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 হয়েছে, এক্ষুনি দিদি আসবে দেখ। ও এখনো পড়ে আসেনি, ওর বাবা একটু ওকে নিয়ে একবারে কাজ মিটিয়ে ফিরবে বললো, বললো আবার বাড়ি আসবো, ঠিক আছে তাই করো। কি করছে দেখো। আচ্ছা রাখছি রাখছি, চল টাটা করে দাও, তুমি টাটা করে দাও, টাটা করে দাও, এই যে টাটা টাটা করে দাও, টাটা। করবে না, ভালো লাগছে না, এই শাটারের আওয়াজটা হচ্ছে না, ওই জন্য ভয় পাচ্ছে।
ওকে খাওয়াতে খাওয়াতে তোমার সামনে তোমাদের সামনে আবার চলে এলাম, কারণ তোমাদের দাদাভাইকে দেখে ব্যস্ত হয়ে পড়েছে বেরোনোর জন্য, কিন্তু এত রাতে তো আর বেরোনো সম্ভব নয়। আর তোমাদের তো বললামই দাদাভাই কাজ মিটিয়ে মেয়েকে নিয়ে ফিরছে, যার জন্য একটু রাত হয়ে গেল আজকে। তা ওদিকটা দেখা, সব খাবার দাবার এনে রেখে দিয়েছি গুছিয়ে। দেখো রান্নার মেনু দেখানোর কিছু নেই, কারণ রান্না একই বলেইছি তখনই। তা চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু হওয়ার আশায় রইলাম। টাটা, গুড নাইট, কালকে আবার আসছি তোমাদের সামনে।